ব্যক্তি স্বার্থ হাসিলের চেষ্টা করে বলে অপরাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ছাত্র জনতার এই আন্দোলন এখনও শেষ হয়নি। যত ক্ষমতাশালী হন না কেন, আপনারা যারা এখনও সেই সব চিন্তাভাবনা নিয়ে আছেন, আমাদের ছাত্র জনতার কাতারে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। শহীদ আবু সাইদের নির্মম মৃত্যুর ঘটনাকে আপনারা প্রচার করে জনমতকে স্বৈর শাসনের বিরুদ্ধে জাগিয়ে তুলতে সহযোগিতা করেছেন, যা আমাদের আন্দোলনকে সফল করতে সহায়তা করেছে এবং আমাদেরকে ন্যায়ের পথে কাজ করতে উৎসাহিত করেছে। সারা দেশব্যাপী ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের আন্দোলনের মূল লক্ষ্য ছিল দেশ থেকে সকল ধরনের অন্যায়, অনাচার, দুর্নীতি, স্বজনপ্রীতি ও অপরাজনীতির অবসান ঘটিয়ে দেশের জনসাধারণকে একটি সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল ও দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা উপহার দেওয়া। আর এ কারণেই ছাত্র জনতার আন্দোলনে দেশের সকল পেশাজীবী মানুষ একত্রিত হয়ে পড়েছিল। সকল পেশাজীবী মানুষের তাজা রক্তের বিনিময়ে আন্দোলন সফলতা লাভ করেছে। কিন্তু স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগণিত শহীদের রক্তের সাথে বেইমানি করে অনেকেই ব্যক্তি স্বার্থ হাসিলের চেষ্টা করে বলে যাচ্ছে বলে আমাদের নিকট প্রতীয়মান হচ্ছে। আন্দোলনের বীর শহীদ আবু সাইদের রক্তে ভেজা Rangpur শহরে কোনো দুষ্কৃতিকারী, অপরাজনীতিকারী এবং কোনো স্বার্থান্বেষী মহল আমাদের শহীদদের রক্তের উপর দিয়ে কোনো ধরনের অন্যায়, অপরাজনীতি করে বীর শহীদদের রক্তকে কলঙ্কিত করতে যাতে না পারে, সেজন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা সর্বাগ্রে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা হলেন জাতির দর্পণ। আপনাদের মাধ্যমেই বাংলার সমাজ ব্যবস্থা কলুষমুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি। সকল ধরনের সংবাদ আপনারা প্রচার করবেন। এই ক্ষেত্রে কোনোভাবে আমাদেরও ভুল হলে আমরা তা শুধরে নেওয়ার চেষ্টা করব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন যে বিগত সময়ে Rangpur এ ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে ঘাতকের নির্মম আঘাতে শহীদ হওয়া বীর সেনানীদের মামলাগুলোতে পর্যন্ত প্রকৃত খুনিদের বা অপরাধীদের বাদ দিয়ে নিরপরাধ ব্যক্তিদেরকে আসামি করা হচ্ছে। ছাত্র জনতার এই আন্দোলনকে কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি অপরাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। আমরা আরও একবার মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার এই আন্দোলন এখনও শেষ হয়নি। সমাজ ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে এই বিষ সমূলে মূলোৎপাটন করতে আমরা সদা প্রস্তুত। আপনি যেই হন না কেন, যত ক্ষমতাশালী হন না কেন, সারা যেতে সারা দেশের ছাত্র জনতার নিকট আপনি অতি ক্ষুদ্রকায়, অতি নগণ্য। আপনারা যারা এখনও সেই সব চিন্তাভাবনা নিয়ে আছেন, তাদেরকে আমরা আমাদের ছাত্র জনতার কাতারে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের মাধ্যমে উপরের মেসেজগুলো সকলের নিকট পৌঁছে দিতে চাই। এই ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সমাজের সচেতন ব্যক্তি, আপনারাও জীবনের ঝুঁকি নিয়ে সংবাদ সংগ্রহ করে তা প্রচার করেছেন। সংবাদ সংগ্রহ করতে গিয়ে আপনাদের অনেক সহকর্মীও শাহাদাত বরণ করেছেন, গুরুতরভাবে আহত হয়েছেন। Rangpur এর কিছু বিষয়ে আপনাদের ন্যায় আমাদের নিকটও গুরুতর কিছু অসঙ্গতি ও অসামঞ্জস্য পরিলক্ষিত হয়েছে, যা ইতোমধ্যে আপনারা আমাদের সাহসী ও সাবলীল লেখনের মাধ্যমে আপনারা আপনাদের সাহসী এবং সাবলীল লেখনের মাধ্যমে তুলে ধরেছেন। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।